ক্বালাত আন্না ইয়াকুনু লি গুলাম। মারিয়াম আলাইহাস সালাম বলেন, কিভাবে আমার সন্তান হবে, আমার সন্তান কিভাবে হবে? ওয়ালাম ইয়ামসাসনি বাশার ওয়ালাম আকু বাগিয়া। বলে আমাকে তো কোনো পুরুষ মানুষ স্পর্শ করে না, আমি ব্যভিচারীও না। মারিয়াম আলাইহাস সালাম বড় বুদ্ধিমত্তার জবাব দিলেন। এক নম্বর জবাব দিয়েছে, কারণ মানুষের সন্তান আসার মাধ্যম দুইটা। এক নম্বর মাধ্যম বিবাহের মাধ্যমে, দুই নম্বর মাধ্যম হলো ব্যভিচারের মাধ্যমে। মারিয়াম আলাইহিস সালাম দুইটা জবাব দিলেন। ওয়ালাম ইয়ামসাসনি বাশার, কোন পুরুষ মানুষ বৈধভাবে বিবাহের মাধ্যমে স্পর্শ করে নাই। দুই নম্বর ওয়ালাম আকু বাগিয়া, আর আমি তো জিনাকারী কোনো মহিলাও না। সুবহানাল্লাহ। এখানে যুক্তিবাদী সাহেব ব্যাখ্যা করছিলেন, আমার তো কোনো বয়ফ্রেন্ড নাই, আমার কোনো কি নাই, আমার তো কোনো বয়ফ্রেন্ড নাই, তো আমার এই অবস্থায় যদি ছেলে হয়, আমার একটা সন্তান হয়, মানুষ বলবেটা কি আমাকে? ওয়ালাম ইয়ামসাসনি বাশার ওয়ালাম আকু বাগিয়া ক্বালা কাযালিক। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এভাবেই হবে, কারণ আমার আল্লাহর ক্ষমতা, আমার আল্লাহ তাআলা চাইলে মা বাবা ছাড়াও যেহেতু আদম হাওয়াকে বানাইছেন, ওই আল্লাহ তাআলা স্বামী ছাড়াও সন্তানকে দুনিয়াতে আল্লাহ পাঠায় দিতে পারে। কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নিগাহদার। ও সন্তান হারা মা বাবা, যাদের সন্তান হয় না রে মা, ও বাবা, ও দাদি, ও নানি, যাদের আজকে মেয়ের ঘরে ছেলের ঘরে সন্তান হচ্ছে না, বড় টেনশন। আল্লাহকে বলো, মালিক তুমি তো মারিয়ামকে সন্তান দিয়েছো, স্বামী ছাড়া বাবা ছাড়া সন্তান দিয়েছো। ও আল্লাহ, আদম হাওয়াকে আল্লাহ মা বাবা ছাড়াই পাঠায় দিয়েছো আল্লাহ। জাকারিয়া আলাইহিস সালামকে আল্লাহ তাআলা এত বয়সে আল্লাহ সন্তান দিয়েছো। ইব্রাহিম নবীকে ছিয়াশি বছরে একটা, ছিয়ানব্বই বছরে আরেকটা সন্তান আল্লাহ তাআলা তুমি দিয়েছো। ওই আল্লাহ তুমি তো এখনো আছো, আল্লাহ তুমি আমাকে দিতে পারো। কথা কন না কেন? আল্লাহকে কথাগুলো বলা যায় না? আরে নাম ধরে ধরে বলেন না, আল্লাহ মারিয়ামকে তুমি দিয়েছো, তুমি তো আমাকেও দিতে পারো। জাকারিয়াকে তুমি দিয়েছো, আমাকেও দাও। ইব্রাহিম নবীকে তুমি দিয়েছো, আমাকেও দাও। আল্লাহু আকবার বলে। বায়না ধরবো তো একজনের কাছে কাজ হবে, আল্লাহর কাছে বায়না ধরলে লাভ আছে। দুনিয়ার কার কাছে বায়না ধরছেন? সে দিতেও পারে নাও দিতে পারে, রাগ করবে। একবারের জায়গায় দুইবার চাইলে রাগ করবে। আল্লাহ কয়, বান্দারে তুই যতবার চাইবি যতবার চাইবি আমি আল্লাহর কাছে বড় ভালো লাগে, তোর চোখের পানি পড়লে আমি আল্লাহর খুব ভালো লাগে, আমি আল্লাহ আরো তোকে ভালোবাসতে থাকি, আমি আল্লাহ আরো তোকে কাছে টানতে থাকি। বিপদ আর মুসিবত সব আল্লাহর পক্ষ থেকে। সন্তান হবে, এই সন্তান কিভাবে হবে? জিব্রাইল বলেন এভাবেই হবে। ক্বালা রাব্বুকি হুয়া আলাইয়া হাইয়িন, আপনার রবের কাছে এটা সহজ। সুবহানাল্লাহ বলেন। সহজ কি সহজ না? আল্লাহর কাছে কি সহজ না বলেন, কি সহজ না বলেন, কি পারে না আল্লাহ? সব আল্লাহর কাছে সহজ। হয় না হয় না এই কথা বললেন না, আল্লাহর কাছে বলেন আর কাঁদেন, হবেই হবে ইনশাআল্লাহ। আল্লাহর দোয়ারটা চব্বিশটা ঘন্টা খোলা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দিয়া বলেন, ওয়ালিনাজআলাহু আয়াতান লিন-নাস ওয়া রাহমাতাম মিন্না ওয়া কানা আমরাম মাকদিয়া। আমি এই মারিয়াম তোমার এই সন্তানটাকে বিশ্ববাসীর জন্য একটা নিদর্শন বানায় দিব, কারণ আমি আল্লাহ বুঝাই দিব, আমি আল্লাহ তাআলা বাবা ছাড়াও যে সন্তান দুনিয়াতে পাঠাইতে পারি, এমন একটা আশ্চর্য নিদর্শন আমি আল্লাহ ঈসা নবীর মাধ্যমে আল্লাহ দিব। ওয়া রাহমাতাম মিন্না, এটা আমার আল্লাহর অনুগ্রহ আর দয়া। ওয়া কানা আমরাম মাকদিয়া, আমি আল্লাহ তাআলা এই সিদ্ধান্ত বহু বছর আগে আমি আল্লাহ নিয়ে রেখেছি।
আল্লাহর কাছে ফয়সালা আছে, আমি আল্লাহর কাছে চাইব, ও আল্লাহ তুমি চাইলেই সব পারো, আল্লাহ সব কিছু করতে পারো। ফয়সালা আমার আল্লাহর কাছে আছে, সব কিছু আমার আল্লাহর কাছে আছে, চাইলে আমার আল্লাহ তাআলা দেওয়ার জন্য রেডি আছে। ফাহামালাতহু ফান্তাবাদাত বিহি মাকানান কাসিয়া। আল্লাহর কুদরত, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যখন এই জায়গায় বুকের এই জায়গার মধ্যে ফু দিলেন, সাথে সাথে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের ফুয়ের কারণে গর্ভধারিণী মহিলা হয়ে গেলেন। গর্ভধারিণী মহিলা হওয়ার পর এবার এই সন্তান, এই সন্তান গর্ভের সন্তান, এটাকে নিয়ে তিনি অনেক দূরের একটা জায়গায় চলে গেলেন। ফাআজাআহাল মাখাদু ইলা জিযঈন নাখলা। কোরআন বলতেছে মারিয়ামকে আল্লাহ তাআলা এই প্রসব বেদনার কারণে তিনি একটি খেজুর গাছের কাছে চলে গেলেন। খেজুর গাছের গাছে ওইখানে খেজুর গাছের ছায়া, আল্লাহ তাআলা খেজুর গাছের ছায়া দেওয়ার জন্য আরেকটা কারণ হলো আল্লাহ চাইলেন মারিয়াম যেন গর্ভের হালতে দামি দামি খেজুরগুলো মারিয়াম খেতে পারে। এই জন্য সুন্নত, বরকত, শক্তিশালী খাবার। যদি গর্ভধারিণী মহিলা হয় দামি দামি খেজুর খাওয়াবেন, কারণ আমার আল্লাহ তাআলার বিধান, মারিয়ামকে যখন আল্লাহ সন্তান গর্ভে ঈসাকে দিলেন, খেজুর গাছের নিচে নিয়ে দিলেন, আল্লাহ বুঝাইলেন খেজুর গাছ গর্ভের সন্তানের জন্য বড় উপকার। টক খাইতে চায় খালি, এই টক খাইলে তো তোমার এই সন্তানটাও ব্রেন ছাড়া হইব, ঠিক না বে ঠিক? কিতাবের মধ্যে আসছে এই তেঁতুল গাছ, টক জাতীয় গাছের নিচ দিয়েও মহিলা গর্ভ অবস্থায় যাওয়া নিষেধ। ওই অবস্থায়ও সন্তানের উপর একটা প্রভাব পড়ে, সন্তানের ব্রেনের সমস্যা হয়। এই যে গর্ভের আলোতে এই টক খাওয়া শুরু করে, এই বাচ্চাটার মেধা দুর্বল হয়ে যায়। হাদিসে নিষেধ আছে। অন্য যে কোনো খাবার খাওয়াতে পারেন, কিন্তু টক খাওয়াবেন না। দামি দামি খেজুর খাওয়াবেন, এটা বড় দামি জিনিস। নিজের স্ত্রী হোক, নিজের পুত্রবধূ হোক, নিজের কন্যা হোক, এদেরকে এই খাবারগুলো খাওয়াবেন। মারিয়াম আলাইহাস সালাম তিনি যখন ওই জায়গায় চলে গেলেন, চিন্তা করেন কেমন একটা অবস্থা, তিনি টেনশন আর পেরেশানি, এ সন্তান হলে মুখ দেখাবো কিভাবে।
আমার তো কোনো স্বামী নাই, এ অবস্থা আমার এই সন্তানের কি পরিচয় মানুষের কাছে দিব?
আমার তো কোনো স্বামী নাই, এ অবস্থা আমার এই সন্তানের কি পরিচয় মানুষের কাছে দিব?
মারিয়াম আলাইহিস সালাম বলেন, ক্বালাত ইয়া লাইতানি মিত্তু ক্বাবলা হাযা ওয়া কুনতু নাসিয়াম মানসিয়া।
মারিয়াম আলাইহিস সালাম বলেন, ক্বালাত ইয়া লাইতানি মিতু ক্বাবলা হাযা ওয়া কুনতু নাসিয়ান মানসিয়া।
এর আগে যদি আমি মারা যাইতাম, আমি যদি নিশ্চিহ্ন হয়ে যাইতাম, নাম নিশানা যদি নাই থাকতো, আমার সব কিছু যদি মুছে যাইতো, যদি আমি মারা যাইতাম, আজকে তো এই সন্তান হওয়ার পরে টেনশনে পড়া লাগতো না।
এর আগে যদি আমি মারা যাইতাম, আমি যদি নিশ্চিহ্ন হয়ে যাইতাম, নাম নিশানা যদি নাই থাকতো, আমার সব কিছু যদি মুছে যাইত, যদি আমি মারা যাইতাম, আজকে তো এই সন্তান হওয়ার পরে টেনশনে পড়া লাগতো না।
কেমন টেনশন আর চিন্তা, কারণ আল্লাহ তাআলার নেককার বান্দাদের তো এমনই হওয়ার কথা।
কেমন টেনশন আর চিন্তা, কারণ আল্লাহ তাআলার নেককার বান্দাদের তো এমনই হওয়ার কথা।
আর দেখেন না আজকে খ্রিস্টান আর বেঈমানের দলেরা এমন সবক দিয়েছে, লিভ টুগেদারের নামে একই ছাদের নিচে দুইজন স্বামী স্ত্রীর পরিচয় সময় কাটায়, কারো বিবাহ হয় নাই, বলে বিবাহের আগে একজন আরেকজনকে বুঝতেছে সংসার করতে পারবো কিনা।
আর দেখেন না আজকে খ্রিস্টান আর বেঈমানের দলেরা এমন সবক দিয়েছে, লিভ টুগেদারের নামে একই ছাদের নিচে দুইজন স্বামী স্ত্রীর পরিচয় সময় কাটায়, কারো বিবাহ হয় নাই, বলে বিবাহের আগে একজন আরেকজনকে বুঝতেছে সংসার করতে পারবো কিনা।
আরো জোরে কন। লিভ টুগেদারের নামে আজকে ছেলে মেয়েরা বেহায়াপনা, নির্লজ্জতার পরিচয় দিচ্ছে আর বলে আমরা একে অপরের রাজি খুশিতে আছি।
নামে ছেলে মেয়েরা বেহায়াপনা, নির্লজ্জতার পরিচয় দিচ্ছে, আর বলে আমরা একে অপরের রাজি খুশিতে আছি।
কি রাজি খুশিতে হলে কি গুনাহ হালাল হয়?
কি রাজি খুশিতে হলে কি গুনাহ হালাল হয়?
কথা কন।
কথা কন।
আপনি যদি রাজি খুশিতে নিজের খুশিতে দাড়ি কামায় ফেলেন, তাহলে এটা কি হালাল হবে না হারাম?
আপনি যদি রাজি খুশিতে নিজের খুশিতে দাড়ি কামায় ফেলেন, তাহলে এটা কি হালাল হবে না হারাম?
জোরে বলেন।
জোরে বলেন।
আপনি নিজের খুশিতে পর্দা ছাড়া, যে হ্যাঁ আমি খুশি আছি, আমার স্বামী পলি আমার স্বামী আমাকে অনুমতি দিছে, আমার বাবা মা আমাকে অনুমতি দিছে, এই অনুমতির কারণে কি আপনার জন্য এই বেপরদায় চলা কি হালাল না হারাম?
আপনি নিজের খুশিতে পর্দা ছাড়া, হ্যাঁ আমি খুশি আছি, আমার স্বামী আমার স্বামী আমাকে অনুমতি দিয়েছে, এই অনুমতির কারণে কি আপনার জন্য এই বেপরদায় চলা কি হালাল না হারাম?
এখন আপনি একই ছাদের নিচে স্বামী স্ত্রীর পরিচয়ে সময় কাটাচ্ছেন আর বলতেছেন আমরা তো একে অপরে রাজি আছি।
এখন আপনি একই ছাদের নিচে স্বামী স্ত্রীর পরিচয়ে সময় কাটাচ্ছেন আর বলতেছেন আমরা তো একে অপরে রাজি আছি।
পুলিশ প্রশাসন যখন ধরে বলে আমরা রাজি আছি, একে অপরে রাজি।
পুলিশ প্রশাসন যখন ধরে বলে আমরা রাজি আছি, একে অপরে রাজি।
এই রাজি হওয়ার ভিত্তিতে আমাদের একই ছাদের নিচে বসবাস, সমস্যা কোথায়?
এই রাজি হওয়ার ভিত্তিতে আমাদের একই ছাদের নিচে বসবাস, সমস্যা কোথায়?
তাদেরকে ধরার তো কেউ নাই।
তাদেরকে ধরার তো কেউ নাই।
কারণ খবর নিয়ে দেখেন ওদের মা বাবার অবস্থাটাও এমন।
কারণ খবর নিয়ে দেখেন ওদের মা বাবার অবস্থাটাও।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
ঠিক না বেঠিক? যে সমস্ত মেয়েরা এইভাবে উগ্র আর বেহায়াপনার মতো চলে, এই সমস্ত মেয়েরা কি ভালো মা বাবার সন্তান?
যে সমস্ত মেয়েরা এইভাবে উগ্র আর বেহায়াপনার মতো চলে, এই সমস্ত মেয়েরা কি ভালো মা বাবার সন্তান?
আজকে আপনি আইসা বলেন হুজুর মেয়েটার জন্য দোয়া করেন, উল্টাপাল্টা চলে।
আজকে আপনি আইসা বলেন হুজুর মেয়েটার জন্য দোয়া করেন, উল্টা পাল্টা চলে।
আপনার জন্য কি দোয়া করব?
আপনার জন্য কি দোয়া করব?
আপনার আগেই তো ঠিক হওয়া লাগবে।
আপনার আগেই তো ঠিক হওয়া লাগবে।
মেয়েটাকে ভার্সিটিতে পড়াইলেন ভালো কথা, কিন্তু এমন ভার্সিটিতে এমন হালতে কেন ছাড়লেন যে আপনার মেয়ে বেপরদায় চলতেছে, কোথায় কখন যাচ্ছে আপনার খবর নাই।
মেয়েটাকে ভার্সিটিতে পড়াইলেন ভালো কথা, কিন্তু এমন ভার্সিটিতে এমন হালতে কেন ছাড়লেন যে আপনার মেয়ে বেপরদায় চলতেছে, কোথায় কখন যাচ্ছে আপনার খবর নাই।
কিছুদিন পরে খবর আসে মেয়েটাকে কোন যুবকেরা নিয়ে শেষ করে দিয়েছে।
কিছুদিন পরে খবর আসে মেয়েটাকে কোন যুবকেরা নিয়ে শেষ করে দিয়েছে।
আছে না নাই কথা কন?
আছে না নাই?
কথা কন।
কথা কন।
মেয়ে হারাবেন, ছেলেও হারাবেন, যদি মেয়ে ছেলেকে কন্ট্রোল করতে না পারেন।
মেয়ে হারাবেন, ছেলেও হারাবেন, যদি মেয়ে ছেলেকে কন্ট্রোল করতে না পারে।
এরে নবীর আশিক উম্মতের দল, মারিয়াম আলাইহাস সালাম তিনি বলেন, ক্বালাত ইয়া লাইতানি মিত্তু ক্বাবলা হাযা ওয়া কুনতু নাসিয়াম মানসিয়া। আল্লাহ, এর আগে যদি আমি মারা যাইতাম, আমার নাম নিশানা যদি না থাকতো। আল্লাহ তাআলা মারিয়াম আলাইহাস সালামের টেনশন আল্লাহ দূর করে দিয়ে আল্লাহ বলেন, ফানাদাহা মিন তাহতিহা আল্লা তাহজানি কদ জাআলা রাব্বুকি তাহতাকি সারিয়া। আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, ও মারিয়াম, টেনশন করিও না। ফেরেশতার মাধ্যমে ঘোষণা জানায় দিলেন, আমার আল্লাহ তাআলা তোমার পায়ের কাছে ঝর্ণা আল্লাহ তৈরি করে দিয়েছে, পানি আছে তোমার পায়ের কাছে, আল্লাহর কুদরত, আল্লাহর কুদরতের পানি। যেমন পানি আল্লাহ ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের পায়ের ঘর্ষণে আল্লাহ জমজমের পানি আল্লাহ তৈরি করেছে, আল্লাহ তাআলা মারিয়ামের পায়ের কাছেও আল্লাহ তাআলা কুদরতি ঝর্ণা আল্লাহ চালু করে দিলে। আল্লাহর নবী মারিয়াম আলাইহাস সালামকে ডাক দিয়া বলেন, ওয়াহুজ্জি ইলাইকি বিজিযিন নাখলা, এই খেজুর গাছের কাণ্ডটা আপনি নিজের দিকে টান দেন, তুসাকিতা আলাইকি রুতবান জানিয়া, তাজা তাজা খেজুর আপনার কাছে পড়বে, এগুলো খাবেন আর খাওয়ার পরে গর্ভের সন্তানটা শক্তিশালী হবে। আল্লাহ জানায় দিলেন, ও মারিয়াম, এই খেজুর গাছ, খেজুর গাছটা টান দিয়ে খেজুর খাবেন, আর পানি আমি আল্লাহ দিলাম, পানীয় পান করবেন, আপনার কোনো ক্লান্তি থাকবে না, আর এই সন্তান নিয়েও টেনশন করা লাগবে না। ফাকুলি ওয়াশরাবি ওয়াকাররি আইনা, পান করেন এবং খান, চক্ষুটা শীতল করেন। ফাইম্মা তারাইন্না মিনাল বাশারি আহাদা, যখন আপনি সন্তানটাকে নিয়ে আপনি মানুষের কাছে যাবেন, যখন কোনো মানুষকে দেখবেন তখন আপনি বলবেন, ফাকুলি ইন্নী নাযারতু লিররহমানি সাওমা ফালান উকাল্লিমাল ইয়াউমা ইনসিয়া। আপনি বলবেন, আমি রহমানের উদ্দেশ্যে রোজার মান্নত করেছি, ফালান উকাল্লিমাল ইয়াউমা ইনসিয়া, আজকে আমি কারোর সাথে কথা বলবো না। ওই সময় রোজাটা ছিল, রোজার মধ্যে কথা বলা যাইত না, কথা না বলার রোজাও ছিল। কেউ যদি রোজা রাখতো কথা বলতে পারতো না, কিন্তু আমার আল্লাহ তাআলা পয়গম্বরের জন্য, আল্লাহ উম্মতের জন্য কেমন রোজা আল্লাহ করে দিয়েছে। রোজা রাখবে, সমস্ত দুনিয়াবি জরুরি কথাও বলতে পারবে, কোরআনও পড়তে পারবে, হাদিসও পড়তে পারবে, চুপ থাকা লাগবে না। আগে চুপ থাকা লাগতো, চুপ থাকার রোজা ছিল। যদি তোমাকে কেউ দেখে সন্তান, জিজ্ঞাসা করবে সন্তান কই থেকে পাইলা, তখন তুমি বলবা আমি রহমানের উদ্দেশ্যে রোজার মান্নত করেছি, আজ কারো সাথে কথা বলবো না। ফাতাত বিহি কওমাহা তাহমিলু, সন্তানকে নিয়া, গর্ভের সন্তানকে নিয়ে তিনি উপস্থিত হলেন। ক্বালু ইয়া মারইয়ামু লাকাদ জিতি শাইআন ফারিয়া, তারা সবাই ডাক দিয়া বলল, মারিয়াম তুমি একটা অদ্ভুত বিষয় নিয়ে আসলা। ইয়া উখতা হারুন, ও হারুনের বোন। এই হারুন বলতে মুসা আলাইহিস সালামের ভাই, মুসা আলাইহিস সালামের ভাই হারুন না, বরং মারিয়াম আলাইহিস সালামের একটা ভাই, তিনি তার নামও ছিলেন হারুন, বড় একজন বুজুর্গ। বলে, ও হারুনের বোন, মা কানা আবুকি ইমরা সাউইন ওয়া মা কানাত উম্মুকি বাগিয়া, তোমার বাবা তো কোনো খারাপ মানুষ ছিল না, কারণ তোমার বাবা ইমরান আলাইহিস সালাম বড় একজন নবী। ওয়া মা কানাত উম্মুকি বাগিয়া, আর তোমার মাও তো কোনো ব্যভিচারী না, জিনা।